দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। সরাসরি আক্রমণাত্মক মন্তব্য করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas. স্বাধীনতা দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বক্তব্য দেন তিনি। বুধবার ২৬ মার্চ সকালে স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান বিএনপির শীর্ষ নেতারা। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে mirza abbas বলেন, দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যারা এটা বলে তারা আসলে ১৯৭১-এর স্বাধীনতাকেই খাটো করতে চায়। এরা মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত করছে। বিশ্লেষকদের মতে, মির্জা আব্বাসের এই বক্তব্য পরোক্ষভাবে ক্ষমতাসীন দলের দিকে ইঙ্গিত করছে। গত কয়েক মাস ধরে বিভিন্ন দলের নেতারা বলছেন, দেশকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বৈরাচার, দুর্নীতি ও অগণতন্ত্র থেকে উদ্ধার করা হয়েছে। কিন্তু bnp স্বৈরাচারের বিষয়টা মেনে নিলেও অন্যান্য বক্তব্যের বিরোধিতা করে আসছে। mirza abbas বলেন, যারা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা রাখেনি তারাই আজ দ্বিতীয় স্বাধীনতা শব্দ আবিষ্কার করেছে। মুক্তিযুদ্ধ একবারই হয়েছে, আর কোনো দ্বিতীয় সংস্কার নেই। এদিকে ২৪-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে ৭১-এর চেতনা পুনরুজ্জীবিত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ক্ষমতায় বসার জন্য যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় তবে সেটা মানা হবে না। একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চাপিয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে ফ্যাসিস্টদের পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, সংবিধান আঁকড়ে রেখে পুরনো বন্দোবস্তেই দেশকে নিয়ে যাওয়ার পায়তারা চলছে। সংস্কার ও বিচার ছাড়া কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হলে জনগণ মেনে নেবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের প্রতিহত করবে। নাহিদ আরও বলেন, সামনের দিকে আর যেন রক্ত দিতে না হয়, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করতে চাই। ১৯৭১ এবং ২০২৪ আলাদা কিছু না। ৭১-এ যা চেয়েছিলাম ২৪-এ তা অর্জন হয়েছে। যারা এটাকে পরস্পর বিরোধী করছে তাদের উদ্দেশ্য অসৎ।